আপনারা শুনছেন Sunday Thriller Stories.
আজকের গল্প মৃতরা যখন জীবিত। গল্পটি মীনাক্ষী চৌধুরীর লেখা More Ghost Stories of Simla Hills বইয়ের The Rising of the Dead গল্প থেকে অনুপ্রাণিত। শুরু হচ্ছে গল্প মৃতরা যখন জীবিত। শ্রোতা বন্ধুরা, মনে আছে কয়েকদিন আগেই কলকাতার মতো একটা এত বড় শিক্ষিত অভিজাত মহানগরীর বুকেও দেখা গিয়েছিল কয়েকজন মহিলা ফুল পাতা নিয়ে কলকাতার ময়দানে বসে কোনো এক দেবতা বা দেবীর পুজো করছেন। প্রথম ধাক্কায় বিস্ময় জাগলেও তাদের এই কাণ্ড খুব একটা অস্বাভাবিক নয়। আসলে এই দেবতার প্রতি বিশ্বাস ব্যাপারটা খুব অদ্ভুত। অনেক দেবতা সৃষ্টির মূলে ভক্তি নেই, বরং আছে ভয়। আর ভয়ের অস্তিত্ব মানেই মানুষের কাল্পনিক চোখে দেখা অপদেবতা কিংবা ভূত প্রেত, অশুভ আত্মা, শয়তান ইত্যাদির কথাই মাথায় আসা স্বাভাবিক। অপদেবতার নজর পড়লে ছাড়খাড় হয়ে যায় সমস্ত কিছু। আমাদের আজকের গল্পটিও এমনই। আমাদের গল্পের মুখ্য চরিত্র অনুপমা। বিয়ের এক বছর পর হঠাৎই তাদের সুখী দাম্পত্য জীবনে নেমে আসে এক অমঙ্গলের ছায়া। সেই সব কিছু নিয়ে খুবই বিরক্ত হয়ে আছে অনুপমা। এক অশুভ শক্তির হাতছানিতে বিধ্বস্ত হয়ে উঠেছে ওর আর ওর স্বামী বাপির প্রাণ। ছারখার হতে শুরু করেছে ওদের সংসার। কিন্তু কে আছে এইসবের পিছনে? কি করে ঘটছে এই সমস্ত কিছু? এর কি সত্যি কোনো কারণ আছে, নাকি সমস্তটাই কাকতালীয়? জানতে হলে শুনতে থাকুন আমাদের আজকের পর্ব।
ও এসেছিল, এসেছিল। আজ আবারও বুঝলাম ও এসেছিল। আমি ওকে অনুমান করতে পারি, কিন্তু দেখতে পাই না। কে ও? কেন করছে? কেন আমার সাথে এরকম করছে? আমাকে ওইভাবে আড়াল থেকে।
না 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 না, 24 ঘন্টা আমাদের উপরে নজর রাখছে ও। আমার এবার সবকিছু যেন গুলিয়ে যাচ্ছে। কাকে বলবো আমি এসব? কাকে বলবো? বাপি? বাপিকে বলবো? না না, একদম না, ও তো বিশ্বাসই করবে না। তাহলে তাহলে কাকে বলবো? বাবাকে বলবো? উফ উফ, কি করে এসব বলবো আমি? কি করে বলবো? এও কি সত্যি হয়? কিন্তু আমি যেটা ফিল করেছি সেটা তবে ওটা তো মিথ্যে নয়। আমি এক মাসেরও বেশি সময় ধরে ঘটনাগুলোকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছিলাম, কাউকে কিচ্ছু জানাইও নি। কিন্তু এখন জল আমার উপর দিয়ে যাচ্ছে, আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। উফ, মনে হচ্ছে আমি এইসব ভাবতে ভাবতে যেন পাগল হয়ে যাব। কি করি আমি এবার, কি করি?
সারা ঘরে পায়চারি করতে করতে অস্থির হয়ে নিজের মাথাটা দু হাত দিয়ে চেপে ধরে নিজের মনেই কথাগুলো বলে চলেছে অনুপমা।
না না না, ওদেরকে এবার সবটা জানানোর সময় হয়ে গেছে। এখনই এখনই ওর সম্পর্কে বাড়ির সবাইকে সবটা জানানো ছাড়া আমার আর কোনো উপায় নেই। যেদিন ওকে প্রথম দেখেছিলাম সেদিন ভেবেছিলাম ওটা বোধহয় আমার মনের ভুল, কিন্তু একবার নয়, আমি তো বারবার ওকে। না না, আর না, আর না, এভাবে চলতে পারি না, এভাবে চলতে পারি না, আর না, আমি বিরক্ত হয়ে উঠেছি। কি করব, কি করবো, আমার মাথা যে কাজ করছে না এখন। ভয়ের চোটে আমার সারা শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। কি করে অস্বীকার করি আমি, আমি কি করে অস্বীকার করি? 6 মাস ধরে আমার সাথে যেসব হচ্ছে, বাপির সাথে আমার ঝগড়া, আর তার জন্য আমার চণ্ডীগড়ের বাপের বাড়িতে চলে আসা, এই তো মনে হয় যেন সেদিনের কথা। কবার হবে এক মাস আগেকার ঘটনা, যখন বাবা আর বাপির মধ্যে সেই কথা কাটাকাটি। তাকাও, তাকাও আমার দিকে বলছি, তুমি বাবার সাথে এরকম অদ্ভুত আচরণ কেন করছো? হ্যাঁ, এই কিভাবে এতটা বদলে গেলে তুমি? কিভাবে যেতে পারো এতটা বদলে?
কেঁদো না মা, কেঁদো না। ওর কিছু একটা হয়েছে বুঝতে পারছি, কিন্তু কি যে হয়েছে বাড়ি ফিরলে জিজ্ঞাসা করে দেখো, যদি বলে পুরোটা।
বাবা, এতই যখন আত্মকেন্দ্রিক হয়ে থাকতে, তবে কেন সেদিন বাবাকে বলেছিলে যে তুমি আমাকে ভালো রাখতে পারবে? এই ভালো রাখছো তুমি আমায়, এই ভালো রাখছো।
অনুপমার এই রকম সময়গুলোতে কেমন যেন মনে হয় বাপির শরীরে কেউ কিছু ছুঁইয়ে দিচ্ছে, আর তার জেরেই ওর ব্যবহার নিমেষের মধ্যে বদলে যাচ্ছে। ভালোভাবেই কথা বলতে যাচ্ছিল বাপি, বলতে বলতেই আবার হঠাৎই চেঁচিয়ে ওঠে সে। কথাটা বলেই ঘর থেকে বেরিয়ে গেল বাপি। অনুপমা কাঁদতে কাঁদতে মেঝেতে বসে পড়ে। নিজের কাছের মানুষের থেকে এমন আঘাত সহ্য করা যায় না। কেন হচ্ছে ওর সাথে এরকম?